এক মাস আগে নদিয়া জেলা পরিষদের উদ্যোগে কালীগঞ্জ ব্লকের মীরা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মীরা দক্ষিণপাড়া এলাকায় আটশো মিটার পাকা রাস্তার সংস্কার করানো হয়। কিন্তু এক মাস যেতে না যেতেই রাস্তার বেহাল অবস্থার ছবি উঠে এলো। এক মাসেরই উঠে যেতে থাকে রাস্তার পিচ। আর এই ঘটনার মধ্যেই ভাইরাল হয়েছে একটি মোবাইলের কথোপকথনের অডিও, যেখানে ওই রাস্তার ঠিকাদারকে স্থানীয় পঞ্চায়েত সদস্য আমিন শেখের সাথে কাটমানি নিয়ে কথা বলতে শোনা যাচ্ছে। ঠিকাদার দাবি করছেন তিনি ঝন্টুকে টাকা দিয়েছেন। স্থানীয় পঞ্চায়েত সদস্য তার কাছে টাকা দাবি করেছেন। যদিও এই অডিওর সত্যতা যাচাই করেনি নিউজ টাইম।
আমাদেরকে কিছু দেওয়ার জন্য কথা হয়েছিল, দিয়েছিলেন নাকি?
হ্যাঁ, দিয়ে দিয়েছি তো।
দিয়ে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়েছি।
কত দিয়েছিলেন ভাই?
কত দিয়েছিলাম সেটা তো ভাই মনে নাই, কিন্তু টাকা দিয়েছি, তোমাদের জন্যেই দিয়েছিলাম, সেটা বলেছিল ঝন্টুদা, দেওয়া হয়েছে। হ্যাঁ, তুমি আবার কথা বলে নিবা।
আমাকে আমাকে
কত দিয়েছিল, কত দিয়েছিল তোমাকে?
আমাকে দেয়নি ভাই।
ও, কিছু দেয়নি না?
না, আমাকে কি
দেবে, দেখো হলেও দিতে পারে হয়তো,
না, এবার কত দিয়েছেন তবে তো আমি সেই মতন নিতে পারবো।
দেওয়া তো একটা হয়েছে। হ্যাঁ, আমার ওই বন্ধুটাকে জিজ্ঞাসা করে দিয়ে বলছি।
হ্যাঁ হ্যাঁ।
কথোপকথনের কণ্ঠ তার নয়, দাবি করেছেন ঠিকাদার মিলন মল্লিক।
আমি না আমিরকে চিনি, না ঝন্টু শেখকে চিনি, ওনাদেরকে দুজনকে আমি কাউকেই চিনি না কো। আর কারোর সঙ্গে এই বিষয় নিয়ে আমার কাটমানি কোনো কথাও আসেনি কো। অডিওটা এখন অন্য যুগ, কিভাবে কি করেছে সেটা আমি বলতে পারবো না, ভয়েসটা আমার নয়।
পাশাপাশি অডিওতে যে পঞ্চায়েত সদস্যের কথা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ সেই রাজীব মণ্ডল ওরফে ঝন্টু, তিনি জানিয়েছেন এই অডিওর কথা জানা নেই তার। টাকা নেওয়ার কথাও অস্বীকার করেছেন তিনি।
ঝন্টু তো অনেকে ঝন্টু আছে, কোন ঝন্টু সেটা তো কার জন্য বলেছে আমার জানা নাই, আর যেনারা কথা বলেছেন ওনারাই জানে। আর কাজের কথা বলছেন, এটা আটশো মিটার যে কাজটা হচ্ছে এটা হচ্ছে রিপেয়ারিংয়ের কাজ। এই রিপেয়ারিংটা হয়েছে আমাদের মনে হয় জেলা পরিষদের কাজ, এটা জেলা পরিষদের ঊর্ধ্বতম যেনারা ইঞ্জিনিয়ার ওনারা ছিলেন, কাজের মান দেখিয়েছেন। আমাদের তো যেটা দেখার বিষয় গার্ডওয়াল, রাস্তাটা ভেঙে যাতে না যায় সেই সম্বন্ধে আমরা যতটুকু পেরেছি আমরা দেখেছি।
অবশ্য বিষয়টি জানাজানি হতেই স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য আমিন শেখের আর দেখা পাওয়া যাচ্ছে না। যদিও কাটমানির জেরেই নিম্নমানের সামগ্রী ব্যবহার করে রাস্তা তৈরি হয়েছে, এমনটাই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের।
ইঞ্জিনিয়ারের সঙ্গে আমার ফোনে কথা হয়েছিল, ইঞ্জিনিয়ারকে বলেছিলাম যে যেন রাস্তাটা ভালোভাবে হয়, সে কথাটা কিন্তু ইঞ্জিনিয়ার আমাকে বলেছে এবং সেটাও আমাদের কাছে মানে দায়বদ্ধ ছিলেন উনি, কিন্তু সেটাও সেটাও ঠিকমতো করতে পারেনি। তো আজ পর্যন্ত এই রাস্তাটা এক মাসের উপর হয়ে গেছে, এখনও পর্যন্ত বোর্ড লাগিয়ে দিয়ে যায়নি ভয়ে, রাস্তা কমপ্লিট ঠিকমতো করেনি বলে। এবং এই কাজটা এত নিম্নমানের কোয়ালিটি মাল দিয়ে তৈরি করেছে যাতে এই নিম্নমানের কোয়ালিটি দিয়ে ফের উঠিয়ে দিয়ে নতুন করে রাস্তাটা ফের নতুন করে রিপেয়ার করতে পারে। তার জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আগামী দিনে এই রাস্তাটা ফের নতুন করে তৈরি করতে পারে।
ইতিমধ্যেই এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন স্থানীয় সিপিআইএম পঞ্চায়েত সদস্য।
এই মীরা মাঠপাড়ায় যে আটশো মিটারে একটা জেলা পরিষদের রাস্তা তৈরি হয়েছিল, সেই রাস্তার বিরুদ্ধে একটা অভিযোগ। মানে রাস্তাটা এক মাস আগে তৈরি হয়েছে। যখন তৈরি হয়েছে রাস্তাটা, জনসাধারণ মানে বলেছিল যে রাস্তাটা সেই অনুপাতে তৈরি হচ্ছে না, যে যেভাবে রাস্তাটা পিচ খোয়া পড়বে সেই অনুপাতে পড়ছে না। জনসাধারণের কথা কিন্তু যখন রাস্তার যারা কন্ট্রাক্টর তৈরি করেছিলেন তারা কোনো কথাই শোনেননি। সেই এক মাস নাই হতে দেখছি রাস্তার পিচ উঠে যাচ্ছে।
বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বিডিও।
গতকাল আমার কাছে অনেক লোকজন এসেছিলেন, একটা অ্যাপ্লিকেশন দিয়ে গেছে, কমপ্লেন দিয়ে গেছে। আমরা দেখে নিচ্ছি, তারপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমরা কথা বলছি।
তাহলে কি এই কাটমানির জেরেই রাস্তার এই বেহাল দশা? সাধারণ মানুষের করের টাকা কি ভাগ হয়ে যাচ্ছে অন্য কোথাও, যার জেরেই সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে? News time.